পোলাহান গুলারে মানুষ করবা পাইলাম না। এই যে কই এই পানি গুলা মাইসের খেতে কেতাছে গা। ঠিক আছে, বাতুর বাতুর বানবো, ঘাস ঘুষ নিরাবো, ঘাস এক সাত পড়ে গেছে খেত। হ্যাঁ, আজকে ভাই দেলো এগরে একদিন। ওই গেন্দার মা, ঘর আসস, ঘর থেকে বাইরে পান নিয়া আমার লেগা।
এই যে পান।
পোলা দুইটা কো?
আইনের গেন্দা কো আমি জানি, আইনের গেন্দারে খুঁজে দেখুন গাইনে কই গেছে।
তুই জানিস না হেটার মধ্যে রাহাস আর পাড়াটা ফাস। গেন্দারে তাড়াতাড়ি পাঠাবি ঘাস কাটবার, আমি খেতটি দেখাই। ও আবার মুখটা নমাস এক করে না এক করে না, গাড্ডা ছিঁড়ে হালমু। হুম হুম।
গুলাম খালি মারে, গুলামের ভাতই খেতাম না।
বাইগান।
পোলাপান দুইটা খায় আর বন্ধ করে আগে, এর বাড়ি লতা ওর বাড়ি পাতা টুহা এগরে।
ওই আস্তে আস্তে আস্তে, চাকা বেজে পড়ছে, খারা। টিট টিট।
ওই ইনো হালাবা, ইনো হালাবা, ইনো হালাবা।
ওই তারা হর তারা হর তারা হর তারা হর তারা হর। টিয়া দে।
এই যে নাও।
কয়টা দিছস?
তোমার যা বিল হইছে তাই দিছি।
আরে টিয়া আরো লাগবো।
কত?
ব্যক্তি দে।
এ বিক্রি লাগে, টিয়া দাও।
না না, বালুর দাম বেশি।
না না, আমি মানতাম না।
বালুর দাম বেশি।
এ টিয়া ব্যক্তি নিচে গা, আমি মানতাম না, মানতাম না, টিয়া দাও, টিয়া দাও, টিয়া সব নিচে গা।
বালুর দাম বেশি।
টাউট আর বলদ পোলারা না অগই তো দেখা যায় দেহি।
দেখ বলো কিবা কান্দে। ওই ওই তোমার বাবা আইতাছে।
ওই খারো খারো, ওই খারো, ওই বলদটা কান দেখে, ওইটা কান দেখে।
ওই যে আমি গাড়ি নিয়ে বালু বইরা ওটা বেচছি, টেহা আমার কম দেন, টেহা ব্যক্তি নিচে গা দেখে কান দে।
ওই চুপ কর, খালি কান দস, হেটার মধ্যে দাহাস আর পোলাহান নিয়ে খেলস। গোলামের পোতারা তাড়াতাড়ি খাসা নিয়ে ঘাস কাটবার যা, ঘাস কাটবার যা। এ কি করে সাথে তাড়াতাড়ি যা। এই বলদা ডোর বই রইছে, যাইলিন তে। এই যা, এই যা।
বাইগান।
কাম তো করবো আমি, বলদ তো এটা হুদাই। এই যা, বলদের কি শালা বলদ, শালা বলদা গাছটাও ঠিক মতো না কাটা বাস না, ঘাস কাট ঠিক মতো।
তুই মারতাছস, আমি তোরে কিছুই কইতাম না। আজকে আব্বার লোক খালি আমি আব্বার টেন বিচার দিয়াম।
আবার টেবিসে দিব, খালি তিন বেলা খাস আর খেতের বাতুরও বইয়া রাতের বেলা আগত। ওটা কেডা এ আব্বা এ এ আব্বা আইতাছি, আব্বা আইতাছে, আব্বা আইতাছে, কাজি দে, কাজি দে, হর হর, তুই হর দে, হর, হবে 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 হবে, উঠ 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 উঠ। হাইরে আসি রে।
আবার যাইগা, তোর হাত কেটে গেছে গাছ আর ঘাস কাটুন লাগতো না, উঠ।
ওইখান কি হইছে, কি হইছে?
আব্বা ভাই ঘাস কাটবে হাত কেটে গেছে গা।
হেডার মধ্যে একটা কাম যদি ঠিক মতো করা পাইতি, আজকাল চোখকে দেখলি না গোলামের পতেরা চোখ পুটকি তলে থয়ে দেশ। এই ভাই যা, ভাই যা, তোকে দুপুরে ভাত নিয়ে যা যা।